আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আবারও আরেকটি নতুন সিরিজ পর্ব নিয়ে আসলাম আপনাদের সামনে যাদু সম্পর্কে। আজকের বিষয় শিরোনাম হচ্ছে যাদু কি, ইসলামী শরীয়তে যাদুর অবস্থানটা কি, এর বাস্তবতাটা কি, এ সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা করব। তার আগে আপনাদেরকে অনুরোধ, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন, তারা অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে যাদু সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম যাদু বা সেহের এই জিনিসটা কি? তো সর্বপ্রথম এই যাদু আরবি শব্দ সেহের শব্দ। এই যাদু শব্দের আরবি প্রতিশব্দ হচ্ছে সেহের। অভিধান শাস্ত্রে সেহেরের সংজ্ঞা দেওয়া হয়েছে লিসানুল আরবের চার নম্বর খণ্ডের তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, সেহেরের অর্থে এমন সূক্ষ্ম ঘটনা যার কারণে এর উৎস অজানা। এরপরে লিসানুল আরবের চার নম্বর খণ্ডের তিনশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় ভাষাবিদ আজহারি রহমতুল্লাহ আলাইয়ের মতে সেহের হচ্ছে এমন কাজ যার মধ্যে শয়তানের শরণাপন্ন হতে হয় এবং তার সহযোগিতা গ্রহণ করতে হয়। ভাষাবিদ ইবনু ফারিসের মতে যাদু মানে বাতিল ও অসত্যকে সত্যের আকারে দেখানো। শরীয়তের পরিভাষায় সেহের হলো এমন গিট, ঝাড়ফুঁক ও কালামের নাম যা পাঠ করার দ্বারা বা লেখার দ্বারা অথবা প্রয়োগ করার দ্বারা জাদুগ্রস্ত ব্যক্তির শরীর, মন ও মস্তিষ্কে পরোক্ষভাবে প্রভাব সৃষ্টি করে। কেউ বলেছেন যাদু হলো জাদুকর ও শয়তানের মধ্যে এমন বিষয়ে সমঝোতা হওয়া যে শয়তানের সহযোগিতা ও তার আনুগত্যের ভিত্তিতে জাদুকর বিভিন্ন হারাম ও শিরকি কর্মকাণ্ড করবে। আর জাদুর বাস্তবতা আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই বিষয়ে আকীদা। যাদু কেবল খেয়াল ও কল্পনার বিষয় না, বরং এর হাকিকত এবং বাস্তবতা রয়েছে। এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এ প্রসঙ্গে ওলামা একরামের কয়েকটি বক্তব্য তুলে ধরার চেষ্টা করবে ইনশাআল্লাহ। খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, একদল জাদুকে অস্বীকার করে এবং বাস্তবতাকে নাকচ করে, কিন্তু বাস্তবতা হচ্ছে যাদু বাস্তব এবং এর হাকিকত প্রমাণিত। আরব, পারস্য, হিন্দ, রোমের অনেকে এর সত্যতার ব্যাপারে একমত, আর তারাই তো পৃথিবীর অধিবাসীদের মধ্যে সর্বোত্তম এবং সর্বাধিক জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এরশাদ করেন, যে ইউআল্লিমুনান নাসা সিহর, তারা মানুষকে যাদু শেখাতো। তেমনিভাবে যাদু থেকে আশ্রয় কামনা করার নির্দেশ দেওয়া হয়েছে। সূরা ফালাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। এই ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে গ্রন্থিতে ফুৎকারকারী জাদুকারিনীদের অনিষ্ট থেকে আশ্রয় চায়, আশ্রয় চাওয়ার কথা বলা হয়েছে। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি আহলুস সুন্নাহর মতে যাদু এটা বাস্তব প্রমাণিত, এর বাস্তবতা রয়েছে। কিন্তু কিছু মুতাজিলি এবং শাফি মাযহাবের আবু ইসহাক আল আস্তারাবাদীর অভিমত হচ্ছে যাদুর কোনো হাকিকত বাস্তবতা নেই, এটি কেবল ধোঁয়া ও কল্পনা এবং এ বিষয়কে বাস্তবতা উল্টো ধারণা দেওয়া হয়েছে। এটি এক প্রকার সাউজা, যেটাকে ভেলকিবাজি বলা হয়। যেমন কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জাদুর প্রভাব তাদের হঠাৎ তার মনে হলো যেন তাদের রশি ও লাঠিগুলো ছুটাছুটি করছে। এটি সূরা তাহার ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে রয়েছে এর অর্থ। তারা বলেন এই আয়াতে এ কথা বলা হয়নি যে বাস্তবে সে দৌড়াচ্ছে, বরং বলা হয়েছে ইউখাইয়িলু ইলাই, তার মানে হলো, আর বলা হয়েছে সাহারু আয়ুনান নাস, তারা লোকদের চোখে যাদু করলো। কিন্তু কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন এ আয়াতে তাদের কোনো দলিল নেই, কারণ আমরা তো এ কথা অস্বীকার করি না যে তাখইল জাদুর অন্তর্ভুক্ত নয়, কিন্তু এগুলো ছাড়াও কিছু বিষয় আছে যা যুক্তি দ্বারা প্রমাণিত। এর মর্মে একাধিক বর্ণনা পাওয়া যায়। এ সকল বর্ণনার মধ্যে একটি বর্ণনা হচ্ছে এই আয়াতে সেহের তথা যাদু ও তা শিক্ষা দেওয়ার বিষয় এসেছে। যদি জাদুর কোনো বাস্তবতা না থাকতো তাহলে তো তা শিক্ষা দেওয়ার কোনো বিষয় হতো না। তেমনিভাবে আল্লাহ তাআলা বলতেন না যে তারা মানুষকে তা শিক্ষা দেয়। বোঝা গেল জাদুর বাস্তবতা রয়েছে, জাদুর হাকিকত রয়েছে, জাদুর প্রভাব রয়েছে। তেমনিভাবে আল্লাহ তাআলা ফেরাউনের জাদুর ঘটনা প্রসঙ্গে বলেছেন ওয়াজাউ বিসিহরিন আযীম, তারা বড় জাদু প্রদর্শন করলো। এটি সূরা আরাফের একশো ষোলো নম্বর আয়াতের মধ্যে রয়েছে। তেমনিভাবে সূরা ফালাকে অবতীর্ণ করেছেন, অথচ সকল মুফাসসির এ বিষয়ে একমত যে এটি অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে লাবিদ ইবনু আসিম এর জাদুর কারণে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে যে বনু জুরাইকের এক ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছে। ওই হাদিসে এসেছে জাদু দূর হয়ে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে আরোগ্য দান করেছেন। আর আরোগ্য তো বলা হয় রোগ চলে যাওয়া।
অসুখ দূর হয়ে যাওয়া। বোঝা গেল যাদুর সত্যতা ও বাস্তবতা রয়েছে। আল্লাহ তার রাসূলের বাণীর ভিত্তিতে এটি নিশ্চিতভাবে প্রমাণিত। আর এটাই মহান ওলামা একরাম, নেতৃস্থানীয় জ্ঞানী ব্যক্তিদের অভিমত, যাদের দ্বারা ইজমা সংঘটিত হয়। আর তাদের ইজমা ঐক্যমতের পর মোতাজিলিদের সেই প্রসূত মত বিরোধিতা কোনো কাজে আসবে না। তাই অতীতকালে যাদু বেশ প্রসিদ্ধ ছিল, এ বিষয়ে লোকের আলোচনা করতে, কিন্তু সাহাবা একরাম তথা তাবেঈনগান থেকেই এর বাস্তবতা অস্বীকার করার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সঠিক কথা বলেছেন যে যাদুর বাস্তবতা রয়েছে। সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতো এটি সকল আলেমের অভিমত। তাই পবিত্র কোরআনে প্রসিদ্ধ সেই হাদিসে এর প্রমাণ রয়েছে। সুতরাং যাদুর হাকিকত এবং যাদুর বাস্তবতা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যাদু থেকে রক্ষা করেন, হেফাজত করেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। এই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।